Santiniketan, Vrindavan সব যেন একাকার হয়ে গিয়েছে আজকে এখানে। Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কয়েকদিন আগেই গিয়েছে দোল উৎসব, সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে দোল উদযাপন করেছো এবং আমরা বাড়িতে বাড়িতে প্রচুর রং খেলেছি। কিন্তু আজকে দোলের পরে আমি চলে এসেছি এমন এক গ্রামে যেখানে হয় ভগবানের দোল। তো আজকে আমি চলে এসেছি হিলোড়া গ্রামে। বংশবাটির পাশের গ্রাম এই হিলোড়া। রঘুনাথগঞ্জ থেকে বংশবাটি বা হিলোড়ার দূরত্ব খুব একটা বেশি নয়। আর এই হিলোড়া গ্রামে আজকের দিনে অর্থাৎ দোল পূর্ণিমার 5 দিন পরে পালন করা হয় পঞ্চম দোল, যাকে অনেকে শ্যামসুন্দরের দোলও বলে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরে যাবার রাস্তা এবং সামনেই এখানে বড় করে একটা গেট করা হয়েছে। তো চলো মন্দিরে যাই, মন্দিরটা তোমাদেরকে দেখাই, এই পুরো উৎসবটা তোমাদেরকে আজকে দেখাই। তো এই হচ্ছে হিলোড়া গ্রামের রাস্তা। এখান থেকে বেশ কিছুটা এগিয়ে গেলেই পড়বে শ্যামসুন্দরের মন্দির এবং সারা রাস্তা জুড়ে এখানে দোল উৎসব পালন শুরু হয়ে গেছে। চলে এসেছি আমি এখন একদম মন্দিরের সামনে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দির এবং এই হচ্ছে মন্দিরে ঢোকার এন্ট্রান্স। এবং যেহেতু আজকে এখানে এত বড় উৎসব, শ্যামসুন্দরের পুজোও হবে, সেই জন্য এখানে মন্দিরে ঢোকার মুখেই দেখো বেশ কিছু দোকানদার ফল প্রসাদ এইসব নিয়ে কিন্তু বসে পড়েছে। এখান থেকেই তোমরা প্রসাদ নিয়ে শ্যামসুন্দরকে পুজো দিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরের সম্পূর্ণ অংশ এবং ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই হচ্ছে মন্দিরের পিছনের দিয়ে ঢোকার গেট। এবং এই উৎসবকে কেন্দ্র করে এই মন্দিরকে খুব সুন্দর করে রং করা হয়েছে এবং প্রচুর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 10টা মতো। আর এই দোল উৎসবকে কেন্দ্র করে গ্রামবাসীরা কিন্তু এই মন্দিরে জমায়েত হতে শুরু করেছেন। এবং এই উৎসব এতটাই সুন্দর হয় যে শুধু গ্রামবাসীরা নয়, আশেপাশের বহুদূর এলাকা থেকে মানুষ আসেন এই দোল উৎসব দেখতে। এই পঞ্চম দোলের উৎসব দেখতে আমি গত বছরও এসেছিলাম এই হিলোড়া গ্রামে এবং এসে আমার এতই ভালো লেগেছিল যে এবছরও নিজেকে এখানে আসা থেকে আমি আটকাতে পারলাম না, সেই জন্য চলে এসেছি আবার এখানে। তো চলো সামিল হই এই উৎসবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মূল মন্দির এবং এই মূল মন্দিরে আসার সামনের এই যে রাস্তাটা, সেটা প্রচুর লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা রাত্রিবেলায় হয়তো খুবই সুন্দর লাগবে। তো চলো এখন ভেতরে যাই, তোমাদেরকে শ্যামসুন্দরের দর্শন তো করাবোই, তার আগে এই মন্দিরটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরে দেখায়।
তো আমি এখন চলে এসেছি একদম মন্দিরের ভেতরে, আর এই হচ্ছে সারা মন্দির চত্বর। এবং এই দিকে যে দেখতে পাচ্ছ মন্দিরের এই দিকের অংশ, এটা একটি নাট মন্দির। এই নাট মন্দিরেই মানুষরা অপেক্ষা করেন, এখান থেকেই বসে শ্যামসুন্দরকে দর্শন করেন, কারণ ঠিক তার সামনেই রয়েছে শ্যামসুন্দরের মূল গর্ভগৃহ। প্রভু শ্যামসুন্দরের কথা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু যারা এখনো জানি না তাদের জন্য একটু বলে রাখি, প্রভু শ্যামসুন্দর তার তিন ভাই সর্বেশ্বর, বলরাম এবং মদন মোহনের সঙ্গে আগে থাকতেন বাজিতপুরে, কিন্তু সেখানে তিন ভাইয়ের সঙ্গে বনিবনায় না হওয়ায় তিনি বাজিতপুরে থাকতে চাননি এবং এখানে তিনি আসেন এবং হিলোড়া গ্রামে তার মন্দির স্থাপন করা হয়। সেই নিয়ে খুব সুন্দর একটি ইতিহাস রয়েছে, যেটি আমার আগের ভিডিওতে রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। এবং এখনও বাজিতপুরে সেই তিন ভাইয়ের মন্দির রয়েছে, যেখানে খুব বড় করে সূর্য উপোসের ব্রত হয়। তো কিছুদিন আগেই সেই উৎসব হয়ে গিয়েছে এবং আমি সেই ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারো। কিন্তু আজকে যেহেতু আমরা এসেছি এখানে শ্যামসুন্দরের এই দোল উৎসবে, তো এখন আমরা এই দোল উৎসবটা ঘুরে দেখব। চলো সামনের দিকে যাই এবং শ্যামসুন্দরের দর্শন করি। তো আমি এখন চলে এসেছি একদম নাট মন্দিরের ওপরে। দেখতেই পাচ্ছ এই হচ্ছে শ্যামসুন্দরের মূল গর্ভগৃহ এবং এখানেই দাঁড়িয়ে রয়েছেন শ্যামসুন্দর। এবং এই শ্যামসুন্দরকে দর্শন করবার জন্য আজকে কত ভক্ত সমাগম হয়েছে সেটা দেখো। তো প্রথমেই তোমাদেরকে যে বললাম যে একে বলা হয় দেবতার দোল উৎসব, তার কারণ এখানে শ্যামসুন্দরের সঙ্গে দোল খেলবো বলে দেখো গোপাল ভাঁড়রাও তাদের বাড়ি থেকে কিন্তু চলে এসেছে। তো এই গোপালরা এখানে দোল খেলবে। কোথা থেকে এসেছেন? রঘুনাথগঞ্জ থেকে। রঘুনাথগঞ্জ থেকে গোপাল এসেছে কিন্তু দোল খেলবো বলে। আর এই নাট মন্দিরের এই দিকের অংশেই রয়েছে শ্যামসুন্দর দেব ট্রাস্টের অফিস। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিস ঘর। তোমরা অনেকেই জানো যে এই শ্যামসুন্দর দেবকে জীবন্ত দেবতা বলা হয়, তার কারণ ভক্তরা তাকে নিয়ে যেতে পারেন তার বাড়িতে। তো সেই জন্য আমি ডেসক্রিপশানে এখানকার ফোন নাম্বার দিয়ে দেবো, কিন্তু তোমরা এখানে এই অফিসে এসে যোগাযোগ করে তবেই কিন্তু প্রভুকে নিজেদের বাড়িতে বা এলাকায় নিয়ে যেতে পারো। তো চলে এসেছি একদম শ্যামসুন্দরের মূল গর্ভগৃহের সামনে। এখান থেকে এবার আমরা প্রভুকে দর্শন করবো। তো চলো তোমাদেরকে শ্যামসুন্দরের দর্শন করাই। তো খুব কষ্ট করেই প্রভুর দর্শন করতে পেরেছি এবং আশা করি তোমাদেরকেও দর্শন করাতে পেরেছি, কারণ দেখতেই পাচ্ছ আজকে এখানে কি পরিমাণ ভিড় ইতিমধ্যেই হয়ে গিয়েছে। আজকের দিনে সবাই এখানে এসেছে শুধুমাত্র প্রভুর পায়ে আবির দিয়ে এই উৎসবে মেতে উঠবার জন্য। আর এই মূল গর্ভগৃহের ঠিক পাশেই রয়েছে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ, এখানেও কিন্তু সবাই আবির দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করেছে। শ্যামসুন্দরকে আজকে আবির ছোঁয়ানোর সাথে সাথে করা হবে বিশেষ পুজো এবং এই পুজোতে যেমন আমরা ফল মিষ্টি দিয়ে প্রসাদ দিই তা তো দিতেই পারি, তাছাড়া কিন্তু বাবার বিশেষ ভোগ হচ্ছে এখানে ছানা। তো তোমরা চাইলে বাবাকে যদি বিশেষ প্রসাদ নিবেদন করতে চাও তাহলে কিন্তু ছানা আনতেই পারো। আর মন্দিরের এই দিকের এই যে অংশগুলো দেখতে পাচ্ছ এবং এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু এই মন্দিরের যারা মহন্ত মহারাজ বা পুরোহিত ছিলেন তাদের সমাধিস্থল। তো এই যে দেখতে পাচ্ছ রামজীবন জীবন্ত দাস মহন্ত, যার হাত ধরে এই হিলোড়া মন্দির শুরুটা হয়েছিল, তার এখানে সমাধি। এবং এইভাবে আস্তে আস্তে অনেকগুলো সমাধি রয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে দোল পূর্ণিমার 5 দিনের মাথায় পালন করা হয় পঞ্চম দোল, 7 দিনের মাথায় সপ্তম দোল, 9 দিনের মাথায় নবম দোল। কিন্তু আমাদের মুর্শিদাবাদের এই হিলোড়া গ্রামের পঞ্চম দোল কিন্তু বিখ্যাত একটি উৎসব, যাতে সামিল হয়েছি আমরা সবাই। এবং এখানে আজকে প্রভুকে দর্শন করে আবির দেওয়ার সাথে সাথেই চলবে উদ্দাম দোল খেলা। আজকের দিনে এই মন্দির চত্বরে অনেক ভক্ত সমাগম হয় এবং তাদের মধ্যে থেকে কিছুজন বেরিয়ে পড়ে নগর কীর্তনে। নগর কীর্তনে বের হয়ে সারা গ্রাম পরিক্রমা করে তারা আবার ফিরে আসে এই মন্দিরে এবং এই মন্দিরে তখন দোল খেলা হয়। তো এখন সবাই ফিরে আসছে আস্তে আস্তে এবং এখানে এখন দোল পালন করা হবে। তো এই হচ্ছে মন্দির এবং মন্দিরের এইদিকে রয়েছে আরো একটি রাস্তা, যেই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু ঘাটের দিকে, কারণ এই মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর, সেখানে খুব সুন্দর বাঁধানো একটি ঘাট রয়েছে। তো চলো সেই দিকটা তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ সামনেই রয়েছে সেই পুকুর এবং এই হচ্ছে সুন্দর বাঁধানো ঘাট। এই হচ্ছে শ্যামসুন্দর দেবের সেই পুকুর, যে পুকুরে কিন্তু দর্শনার্থীরা আসেন, এখানে স্নান করে বা হাত মুখ ধুয়ে কিন্তু মন্দিরে গিয়ে পুজো দেন। আর পুকুরের এই পাড় বরাবর আসলেই এরকম একটা গেট দেখতে পাওয়া যাবে এবং গেটের বাইরেই রয়েছে মেলা। তো এই হচ্ছে সেই মেলা, এই উৎসবকে কেন্দ্র করেই এই মেলা বসে। এবং এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুকুর এবং এই পুকুরে কিন্তু দেখতে পাচ্ছি বোটিংও হচ্ছে, কিন্তু এই দুপুরবেলায় আর বোটিং করছি না, সেই জন্য তোমাদেরকে বোটে চড়াতে পারলাম না। চলো একটু মেলাটা ঘুরে আসি। তো আমি এখন মেলার ভেতরে, আর এই পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখালাম না, মেলা যেমন হয় সেই রকমই মেলা এবং খুব ছোট মেলাও নয়, বেশ বহুদূর পর্যন্ত কিন্তু এই মেলাটা বসেছে। এবং সামনের দিকে সম্পূর্ণটাই খাবারের স্টল, পিছনের দিকে নাগরদোলা বা বিভিন্ন রকমের দোকান বাসার দেখতে পাচ্ছি। এবং এই মেলা এইগুলোকে ঘিরেই কিন্তু গ্রামের মানুষেরা আনন্দে মেতে ওঠে। আর এই উৎসবকে ঘিরে কিন্তু এখানে নরনারায়ণ সেবা করা হয়, প্রায় 20-25 হাজার মানুষ এখানে বসে খায়। সেই জন্য দেখো এখানে রান্নাবান্না চলছে, আমি এখন সেই রান্নাঘরে।
আর এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতেও কিন্তু নরনারায়ণ সেবা হবে। বিশাল বড় একটা প্যান্ডেল করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে বসে অতজন মানুষ খাবেন এবং ঠিক তার সামনে এই জায়গাটায় কিন্তু একটা খুব সুন্দর স্টেজ করা হয়েছে। এই স্টেজেই সন্ধ্যে থেকে সারা রাত পর্যন্ত বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, কীর্তন, বাউল গান, এরকম অনুষ্ঠানগুলো হয়। তো এই হচ্ছে স্টেজ, তখন ভক্তরা সামনে বসে আর কি পুরোটা দেখে। এই প্যান্ডেলের ঠিক পাশেই রয়েছে এই হিলোড়া গ্রামের দুর্গা মন্দির, যেটা কিন্তু এই শ্যামসুন্দর মন্দিরের একদম পিছনের দিকে তোমরা দেখতে পাবে। এই হচ্ছে দুর্গা মন্দির এবং তার পাশেই রয়েছে শিব মন্দির। তো আগের বার আমি যখন এসেছিলাম তখন এই মন্দিরটা সম্পূর্ণ রেডি হয়নি, তৈরি হচ্ছিল। তো এবার দেখলাম মন্দিরটার কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। তো এই হচ্ছে মহাদেবের সেই মন্দির, এখানেই বসে রয়েছেন মহাদেব। এবং এখানেই কিন্তু চতুর্থীর দিন ন্যাড়াপোড়া করা হয়। চতুর্থীর দিনেই শ্যামদেব আসেন এই মন্দিরে, ন্যাড়াপোড়া হয় এবং পঞ্চমীর দিন এখানে দোল উৎসব শুরু হয়। এবং এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে শ্যামসুন্দরের সেই গাড়ি, যে গাড়ি চেপে কিন্তু শ্যামসুন্দর ভক্তদের বিভিন্ন বাড়ি বা বিভিন্ন জায়গায় যান। এবং ঠিক তার পাশেই দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে রথ। শ্যামসুন্দরের এই মন্দির কিন্তু অনেক দূর বিস্তৃত এবং অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা, এবং পুরো এরিয়াটা কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। এবং আজকে দেখো সম্পূর্ণ এই এরিয়াটা কিন্তু ত্রিপল দিয়ে কভার করে রাখা হয়েছে, যাতে রোদে মানুষের কষ্ট না হয়। এবার তোমাদেরকে এই মন্দিরে আসলে জল এবং টয়লেটের কি ব্যবস্থা আছে সেটা একটু দেখিয়ে দিই। চলে এসেছি আবার মন্দিরের ভেতরে এবং তোমাদেরকে যে বললাম জলের বা টয়লেটের ব্যবস্থা দেখাবো ভক্তদের সুবিধার জন্য, কিন্তু দেখতে পাচ্ছ এখানে রয়েছে পর্যাপ্ত জলের ব্যবস্থা। এখানে এমনি জল রয়েছে এবং এখানে ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে মন্দিরে ঢোকার ঠিক সামনেই পেয়ে যাবে তোমরা এখানে মহিলাদের জন্য শৌচালয় এবং ঠিক তার পাশেই রয়েছে পুরুষদের শৌচালয়। আর তোমাদেরকে যে নগর কীর্তনের কথা বলছিলাম, সেই নগর কীর্তনের দল এসে পড়েছে আবার এই মন্দিরে। দেখো এখানে সবাই এখন আবির খেলায় মেতে উঠেছে এবং এখানে এখন আদিবাসী নৃত্য হচ্ছে, যেটা কিন্তু এবছরের নতুন চমক। আর ওই দিকটাই সবাই মিলে আবির খেলছে।
ঘড়িতে এখন 11:30 মতো, আর এই সারা মন্দির চত্বর জুড়ে দেখো চারিদিকে আকাশে বাতাসে শুধুই আবিরের রং দেখতে পাবে। একদিকে বৃন্দাবনের স্টাইলে আবির উড়িয়ে হোলি খেলা হচ্ছে এবং আরেকদিকে মাদলের শব্দ, মানে প্রপার দোল বলতে আমরা যেটা বুঝি আবির, তার সাথে মাদলের শব্দ, মানে শান্তিনিকেতন বৃন্দাবন সব যেন একাকার হয়ে গিয়েছে আজকে এখানে। সামনের ফাঁকা জায়গায় চলছে মাদলের নাচ এবং তার সাথে রং খেলা, এবং তার সাথে এখানে চলছে বাবা শ্যামদেবকে পুজো দেওয়ার ভিড়। তো দেখতেই পাচ্ছ চারিদিকের কি অবস্থা। আর এখানে এসে তোমাদেরকে বুঝতে হবে ফিলিংসটা কেমন, কিন্তু অনেকে যারা আসতে পারবে না তাদের জন্যই আমার এই ভিডিও করা। আশা করি বুঝতে পারছো আমাদের এই হিলোড়ার পঞ্চম দোল কেন এত বিখ্যাত। তো এখনই শুরু হবে বাবা শ্যামদেবের আরতি, তোমাদেরকে আরতিটা একটু দেখাই। তো দেখতে পেলে একদিকে চলছে প্রভুর আরতি, যা প্রায় শেষের দিকে, আর যেখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম বসে ভোগ খাওয়ানো হবে, এখানে কিন্তু শুরু হয়ে গেছে সেই নরনারায়ণ সেবা। এই যে বিশাল প্যান্ডেল করা হয়েছে, একদম ওই মাথা থেকে সারা প্যান্ডেল জুড়ে কিন্তু লোকজন বসে পড়েছে প্রসাদ নিতে। তো আমরাও এখন এসেছি প্রসাদ নেব বলে। আর আজকের প্রসাদে আমরা পেয়েছি খিচুড়ি, পাঁচ তরকারি আর চাটনি। তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, এবং এখনো এখানে অনেকক্ষণ ধরে নরনারায়ণ সেবা চলবে, সারা দিন সারা রাত ব্যাপী অনুষ্ঠান চলবে। প্রত্যেক উৎসব শেষ হয়ে যাওয়ার পরেই আমাদের একটা মন খারাপ হয়, দোল উৎসব শেষ হয়ে যাওয়ার পরেও হয়তো একটা মন খারাপ থাকে, কিন্তু আমি যবে থেকে এই হিলোড়াতে আসছি তবে থেকে আমার দোল শেষ হয়ে যাওয়ার পরে মন খারাপ হয় না, কারণ এই হিলোড়ার পঞ্চম দোল দেখবার মতো একটি জিনিস। আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারলাম এবং তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই শ্যামচাঁদের এই পঞ্চম দোল উৎসব নিজের চোখে দেখে যাও, সামিল হও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই শখে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।